বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
Happy New Year. Enjoy Happy New Year 2K24, 25 December with live music Romita and Pramit. 31st December with DJ Amit. Bikers Take Arenga, Sugandha, Delhi Road. Mobile 9382705341, 9933062028. Enjoy Happy New Year 2K24.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
মানুষদের আমরা শীতবস্ত্র প্রদান করব। সেই অনুষ্ঠান আব্দুল কায়েম, তারপর নুরুল ইসলাম, হ্যাঁ, তারপর বদ্রি,
চিন নিচ্ছ তো তুমি?
মনোয়ারা বিবি মান্ডি, চাঁদমণি মুর্মু, চাঁদমণি মুর্মু।
চাঁদের এই।
প্রতিষ্ঠাতা উদযাপন চলছে। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকল সাধারণ মানুষকে জানাই, ইংরেজি শুভ নববর্ষ 2024-কে পা দিয়েছে, তাদের পরিবার সবাই এই বছরটা, নতুন বছরটা নতুন।
অনেক জায়গায় প্রোগ্রাম কালকে 10 থেকে 15 জেলায় ফ্ল্যাগ তুলেছি রাত্রি 12টার পরে। আজকে সকালে কয়েক জায়গা করার পরে আপনাদের এখানে এসেছি। এখানে উপস্থিত আছে অঞ্চল সভাপতি বন্ধুদা মানব সুর, আমাদের গৌতম দা আছে, গৌতম সিংহ রায়, সুকুর দা আছে, বিরোধী দলনেতা আমাদের অসীম বক্সি আছে, অসীম বটকেদা আছে, বৈশাখী আছে, আমাদের শিক্ষা কর্মদক্ষ পঞ্চায়েত সমিতি, আমাদের বিষ্ণুদা আছে, বড় ভাই আছে, সদস্য সবাই রয়েছেন এখানে। একটা কথা বলি, 27তম আজকে দলের প্রতিষ্ঠাতা দিবস। মামাটি মানুষের পক্ষ থেকে উঠেছে না অন্যান্য অঞ্চল যে সুন্দরভাবে প্রোগ্রাম করেছেন, আমি পার্টির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং এই 27তম বর্ষোৎসবে আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের যে পঞ্চায়েত, এই পঞ্চায়েত আর বেশি দিন দীর্ঘায়িত হবে না, এই পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত হবে, এটা আপনাদের কাছে বলে যাচ্ছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের জন্য সকাল থেকে অনেক জায়গায় প্রোগ্রাম, কালকে 10 থেকে 15 জেলায় ফ্ল্যাগ তুলেছি রাত্রি 12টার পরে। আজকে সকালে কয়েক জায়গা করার পরে আপনাদের এখানে এসেছি। এখানে উপস্থিত আছে অঞ্চল সভাপতি বন্ধুদা মানব সুর, আমাদের গৌতম দা আছে, গৌতম সিংহ রায়, সুকুর দা আছে, বিরোধী দলনেতা আমাদের অসীম বক্সি আছে, অসীম বটকেদা আছে, বৈশাখী আছে, আমাদের শিক্ষা কর্মদক্ষ পঞ্চায়েত সমিতি, আমাদের বিষ্ণুদা আছে, বড় ভাই আছে, সদস্য সবাই রয়েছেন এখানে। একটা কথা বলি, 27তম আজকে দলের প্রতিষ্ঠাতা দিবস। বাংলার বুকে সেরকম কোনো কাজ করতে পারিনি। বামফ্রন্ট 34 বছর থাকার পর বাংলার কোনো উন্নয়ন করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছরের সরকারে এসে আজকে গরিব মানুষ থেকে সাধারণ মানুষের যে 72টা প্রকল্প করে দিয়েছে, ভারতবর্ষের ইতিহাসে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী কেন প্রধানমন্ত্রী করতে পারেনি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে আপনাদের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে। আগামী দিনে এই যে লোকসভা নির্বাচন, পশ্চিমবাংলায় 42-এ 42 তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে, কংগ্রেসও শূন্য হবে, আর সিপিএমও শূন্য হবে, বিজেপিও শূন্য হবে, কোনো সিট পাবে না। যেটা হবে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের কাছে যে বলি, আপনারা যে এত সুন্দর আজকে খুব ভালো লাগলো যে এত সুন্দর প্রোগ্রামের সবাই।